Welcome to Mehedi sir exclusive education zone. তোমাদেরকে অনেক স্বাগতম। আজকে আমরা conjunction শিখব। conjunction আর ইন্টারজেকশনটা শিখলেই আমাদের পার্টস অফ স্পিচ মোটামুটি একটা কমপ্লিটের পথে চলে আসবে। তো conjunction কি? conjunction হচ্ছে অনেকগুলো শব্দগুচ্ছ বা শব্দ বা ক্লজ আর একটা ক্লজের মধ্যে সংযোগ সাধনকে তাকে বলে সব conjunction, তাকে বলে conjunction. তো conjunction মানে এদিকে অনেকগুলো, দেখো অনেকগুলো শব্দ থাকতে পারে, এদিকে অনেকগুলো শব্দ থাকতে পারে, দুটো শব্দ গুচ্ছকে যে যোগ করছে তাকে বলা হয় conjunction. প্রিপোজিশনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম একটি শব্দকে বা একটি শব্দগুচ্ছকে একটি সেন্টেন্সের সঙ্গে যুক্ত করছে। এখানে কিন্তু শব্দগুচ্ছের মধ্যে সংযোগ সাধন হতে পারে। তাহলে conjunction হচ্ছে এটা। আচ্ছা, conjunction কত প্রকারের হতে পারে? conjunction দুই প্রকারের। conjunction দুই প্রকারের হয়। এক হচ্ছে কোঅর্ডিনেটিং conjunction, কোঅর্ডিনেটিং conjunction, একটা হচ্ছে সাবঅর্ডিনেটিং। এখানে দেখো কোঅর্ডিনেটিং মানে দুজনেই, যে দুটো ক্লজ থাকবে সেই ক্লজ দুটো একে অপরের উপর সমানভাবে নির্ভরশীল হবে। আর সাবঅর্ডিনেট ক্লজ মানে হবে একজন অপরের উপর অনেকটা বেশিভাবে যখন নির্ভর করবে। তো এটা হচ্ছে বিষয়। এবারে দেখো কোঅর্ডিনেটিং ক্লজের উদাহরণগুলো কি কি না, এখানে এক্সাম্পল উদাহরণ হচ্ছে, এখানে মাথায় রাখবে একটা কথা, FAN fan, BOYS fan boys, fan boys বলে কথা, এই কথাটাকে তোমরা মাথায় মুখস্থ করে রাখবে। ফ্যান থেকে এফ থেকে ফর, এফ থেকে ফর, এ থেকে অ্যান্ড, এন থেকে নর, বি থেকে বাট, ও থেকে অর, ওয়াই থেকে ইয়েট, আর এস থেকে সো। দেখো কি সুন্দর হলো না? এফ থেকে ফর, এ থেকে অ্যান্ড, এন থেকে নর, বা বি থেকে বাট, ও থেকে অর, ওয়াই থেকে ইয়েট অ্যান্ড এস থেকে সো। এই সাতটা যে শব্দ আছে, এই সাতটা হচ্ছে কোঅর্ডিনেটিং ক্লজ। এই সাতটা হচ্ছে কি কোঅর্ডিনেটিং ক্লজ। তাহলে কোঅর্ডিনেটিং ক্লজ এইগুলো দিয়ে সেন্টেন্স হতে পারে। ফর মানে জন্য। তাহলে দেখো এখানে আমরা for, FOR for, for মানে জন্য, ফর দিয়ে একটা আমি তোমার একটা এটা তৈরি করি। তাহলে এরকম হতে পারে, I waited I waited at the station for 5 hours, for 5 hours. একটা ফর দিয়ে সেন্টেন্স তৈরি করা গেল। এবারে অ্যান্ড দিয়ে একটা, অ্যান্ড দিয়ে কি করতে পারে, Ram and Rita, Ram and Rita, Ram and Rita like chocolates, and দিয়ে হলো, এই অ্যান্ড কথাটা দিয়ে করলাম। তারপরে যদি এন নর কথাটা দিয়ে করলাম, তাহলে NOR কেমনভাবে সেন্টেন্সগুলো মেকিং হবে সেগুলো তোমাদেরকে জানতে হবে। সেন্টেন্স মেকিংটাই হচ্ছে সবথেকে বড় কথা। He didn't hear, didn't বা did not hear nor did not see, সে না শুনতে পায় না কিছু দেখতে পায়। এনিথিংস, এনিথিংস হবে না, এনিথিং হবে। ওকে, তো নর, এখানে দেখো নরের ব্যবহার দেখলাম আমরা। এখানে দেখো B, B U T, but, but দিলে তখন কি হবে, হি, একটা এক্সাম্পল আমরা নিতে পারি, he went to the market, he went to the market, he went to the market but was shut. সে বাজারে গিয়েছিল কিন্তু বাজারটা কী ছিল, বন্ধ ছিল। এখান থেকে I waited at the station for, তাহলে এই সেই ফর যেটা আমরা এই ফ্যান বয়েজের মধ্যে দেখলাম। অ্যান্ড, অ্যান্ড কোথায় না Rita and Ram and Rita, he dare did not, সে কানে চোখেও দেখতে পায়, শুনতেও পায় না, যে চোখে দেখতেও পায় না। এখানে দেখো বাট, সেখানে বাজারে গেছিল কিন্তু বাজারটা বন্ধ। তাহলে ফ্যান বয়েজের এফ করলাম, এ করলাম, এন করলাম, বি করলাম। তাহলে বি করার পরে পড়ে রইল ও, ও দিয়ে একটা সেন্টেন্স মেকিং করি। ও দিয়ে একটা সেন্টেন্স হচ্ছে I can have tea or coffee, আমি চাও খেতে পারি, আবার কফিও খেতে পারি। তাহলে I can have, <laughs> sorry, extremely sorry, I can have tea, I can have tea or coffee. তাহলে আমি চাও খেতে পারি, কফিও খেতে পারি। তাহলে ওয়াই দিয়ে কি হবে? ওয়াই দিয়ে ইয়েট, ইয়েট মানে তথাপি, ইয়েট মানে তথাপি, ইয়েট মানে হচ্ছে তথাপি। এখানে হতে পারে এরকম একটা example, the weather was cold, weather was cold, comma দিয়ে yet it was bright and sunny. সব ওয়েদারটা বা আবহাওয়াটা ছিল খুব ঠান্ডা, কিন্তু তথাপি এটা খুব উজ্জ্বল, এটা খুব উজ্জ্বল ও রৌদ্রোজ্জ্বল ছিল, উজ্জ্বল ও রৌদ্রোজ্জ্বল ছিল। এই হচ্ছে তাহলে আমাদের কোঅর্ডিনেটিং ক্লজগুলো, কনজাংশনগুলো। conjunction কী জিনিস বললাম তাহলে? conjunction বললাম এমন একটা জিনিস যেটা কিছু শব্দগুচ্ছকে অন্য শব্দগুচ্ছের সঙ্গে যোগ করে। ক্লজ মানেই শব্দগুচ্ছ, ঠিক আছে? তো দুটো ভাগে ভাগ করা যেতে পারে, একটা কোঅর্ডিনেটিং ক্লজ, একটা subordinating clause. Subordinating clause, এই কোঅর্ডিনেটিং ক্লজটা যে ভাগগুলো হয় সেগুলো বিশেষত এই সাতটাই কোঅর্ডিনেটিং ক্লজ হয়, এর বাইরে কোঅর্ডিনেটিং ক্লজ হয় না। ফ্যান বয়েজ, ফ্যান এফ থেকে ফর, এ থেকে অ্যান্ড, এন থেকে নর, বি থেকে বাট, ও থেকে অর, ওয়াই থেকে ইয়েট আর এস থেকে সো। এই সাতটা কথা মাথায় রেখে দিতে হবে। এই সাতটা হচ্ছে কোঅর্ডিনেটিং conjunction, ঠিক আছে, কোঅর্ডিনেটিং কনজাংশনস। এরপরে যে সাবঅর্ডিনেটিং কনজাংশনস আছে সেটা আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তো দেখো তোমরা এই ব্যবহারগুলো কি দ্রুত শিখে নিতে পারলে। তো সুতরাং চলো তোমরা অবশ্যই আমার ভিডিওটাকে সাপোর্ট করো আর আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you, সুস্থ থেকো, ভালো থেকো।